আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর বর্তমানে দেখতে পারা সব বাইকার হল, আমরা আজকে বহুত দূরে যাইমু, কারণ আপনারা টাইটেল দেখে অলরেডি জানি লইছেন কোন জায়গায় যাইমু। ও দোকান তো ভালো করে আপনারা সবাই চিনেন, এখানে হইলো ছোটো চাপড়ি আর এখানে হইলো বড় চাপড়ি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আচ্ছা যাই হোক, আপনারা লেট করানির পিছে সব থাকি বড় আত হইল জিসানোর, হে সবসময় লেট, যে কোনো জায়গায় যাইবা হে লেট, হে সবসময় লেট করে। আর হইল প্রফেশনাল রাইডার, কারণ গার্ড উড লাগে না, কিছু লাগে না।
থাউজেন্ড সি চালাইলে ওটা ওটা মিন দিয়া আমরা দেশে চালাইতাম পারতাম না।
মারছে বাহ, তুমি তো ভাবলই রাই ঠিক আছে, ক্যামেরা কিন্তু অনু, ও ক্যামেরা তো অনু,
বিয়ানটা দেখা লাগে মারতো হে ওয়ার্ল্ড দিয়েছে, মারতো হে বাংলাদেশ বর্ডার ক্রস করে আইছে।
মারতেও আসে না। কিতা করো, ঠিক আছো? ঠিক আছে নি? যাও, হয়তো জিসানা ইচ্ছে হে অলরেডি ওই ধোকা। যাই হোক, এখন আমরা বর্তমানে বাহাই দিব আর সবে একজাত উইন বেকার লাগানি। অ্যান্ড now রওনা দিলাম আমরা। বর্তমানে আমরা যাইরাম আজকে এক নম্বরে প্রথম যাইমু লালাখাল, আর সেকেন্ডে যাইমু আমরা ভোলাগঞ্জ। আর বাইক আছে আমরা লগে টোটাল সাতটা, এর মাঝে একটা আছে ফোর বি, একটা জিএসএক্স আর, আর একটা আর ওয়ান ফাইভ, বাদ বাকি সবটি হইল জিক্সার, জিক্সার আর Gixxer monotone. So now আমরা একটু পরে রওনা দিলাম, আমরা আরও আগে রওনা দেওয়ার কথা আছিল, বাট অলরেডি কয়টা বাজে? কয়টা বাজে? আটটা এগারো, যাইতে যাইতে এগারোটা বাজবো। আচ্ছা যাই হোক, প্রথম আমরা লালাখাল যাইমু, I mean প্রথম লালাখাল যাইমু, আর এর সেকেন্ডে আমরা যাইমু গিয়া ভোলাগঞ্জ। বিসমিল্লাহির রহমানির রহিম। সো now ওই উঠি দাও। তো বর্তমানে আমরা সব বাড়ি যাইমু, আর প্রথম সামনে আমি থাকবো, মেইন হতে হয়েছে ওখানে। তো সব পিলিয়নর আর সব রাইডার হল তোর হেলমেট আছে, গার্ড আছে, সব তো আছে। সবথেকে বড় হতে হয়েছে অনেকটা। অ্যান্ড সবটি বাইক আইরো, আর আমরা ফ্রি রুটেই যাওয়ার ট্রাই করবো হতে হয়েছে অনেকখান। টোটাল সাতটা বাইক বর্তমানে আমরা বাড়াইছি, অ্যান্ড অলরেডি আমরা কতমাটা আইছি, অ্যান্ড যাইরাম আস্তে আস্তেই, খুব খেয়ালে যাইরাম, কারণ চাইরাম না কোনো ধরনের ঘটনা ঘটুক, কারণ আমরা ঘটনা যদি ঘটে দেন অবশ্যই এটা প্রবলেম হয়ে যাব। আর ওভারটেক টোভারটেক করতে হইলে খুবই খেয়ালে ওভারটেক করা লাগবো।
বুঝিয়া ওভারটেক করা লাগবো, কারণ আমরা লগে অলরেডি সাতটা বাইক, সো খুবই কেয়ারফুলি যাওয়া লাগবো বাইক রাইড করিয়া। এন্ড রিক্সি ওভারটেক করা যেতাম নাই, কারণ দরকার নাই। তোমরা এক লাইনে টানরাই নানি
না ফ্রি রোডে তোমার এভারেজ হান্ড্রেড নব্বই
বাইরে, আমি তোমারে কই দো কোনো কোনো সময় যে সময় আমার টানো দেখবার সময় তো টানতেই পায়। তখন তুমি যদি চিন্তা করো রাইট যেতাই,
টান ভাই
কারণ ই ই যে রোড আছে না, এই রোড এই রোড আমরা টানিয়ে আইতাম পারবো।
সত্তর আশি আশি তো থাকবে এটলিস্ট। না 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 ফ্রি রাস্তা এনে টানতা ঠিক আছে, তা ফ্রি রোড টানতেই বা জাম রোড আমরা আস্তে আস্তে টানবো।
আমি তোমারে কই দো ই রোড পার হইয়া পয়েন্টটা যাওয়ার পর তা কি আর আশির উপরে উঠা দিত নাই। আমার কথা বুঝো, আমি যদি গরু দেখি না নি বা কিছু দেখি, আমি তো আগেই তোমরা অ্যালার্ট করবো, আমি পিছনে বারবার হাত দেখাইতাম না নি।
সব লুকিং গ্লাস লুকিং গ্লাস চেক করি আর যে তারা ইশারা দেখো আগে
তোমরা আমার লাগি আমি তো অলরেডি আমি তো পিছনে বারবার সিগন্যাল, আমি কই মানুষ কি তৈল তা তোমরা এক লাইনে চলো না, অসুবিধা কিটা?
কিতা দেখে লুকিং গ্লাস চেক করে দেখো।
আমি লুকিং গ্লাসে যদি একজনকে দেখি তাই মনে করি হেয়ার লিডে আরো বাকি না। আমি খালি দেখছি আপাচিরে একবার দেখছি, আর
এটা ভাই ফ্রি রোড নব্বই তো সত্তর মাসে এটা ফ্রি রোড আছে, আমরা তো নরমালি চালাই।
খুনানো গরুয়ে
স্লো যাওয়ার পিছনে দিও লুকিং গ্লাস
বুঝছি। আচ্ছা লেট লেট সমস্যা নাই, তোমরা সমস্যা হইলে আসি দূরে, কোনো অসুবিধা নাই। গরুয়ে কিটা করতে আমারে বুঝাও।
ওকে সবাই লুকিং গ্লাস চেক করে আর সবাই চাই একলগে তুই আমরা যে টাইম চাই একলগে ওই দিকে।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা আইছি ফেঞ্চুগঞ্জ মনে হয়, আমার কাছে যতটুকু মনে হয় ফেঞ্চুগঞ্জ আমরা আইছি। তো ফেঞ্চুগঞ্জ আইয়া আমি আর একটু সামনে ব্রেক করতাম চাইলাম, ওখন করতাম না ব্রেক, কারণ বাক্কা জায়গা যাওয়া লাগবো। সো ফেঞ্চুগঞ্জ ইয়া ঢুকে গেছি, এরপরেও আমি বাক্কা সামনে গিয়ে ব্রেক করবো। অ্যান্ড একটু পরে যারা রাইডার আছে এরা সব সামনে আনবো ব্লগও ইয়ে করার লাগে, তারা একটু সামনে পাঠাই, যাও কোথাও সামনে যাও যাও যাও। তো হয়েছে মোটামুটি বাইক হল রেকর্ডর লাগি রেকর্ডর লাগি রেকর্ডর লাগি রেকর্ডর লাগি।
আমরা তোমার রাইড করিয়া আইছি, অতটা পাত্তা দিছি না। তো ফার্স্ট কথা হইল গিয়া যেন আমি উবা নিলেই কইমু সব উবাই পাই, যেন কইমু একটু স্পিডে টানো, নো স্পিডে টানো। করো গাড়ি কোনো সময় আয়, আর আমি যদি উবা নিলেই সিগনাল মারি, যদি দেখো গাড়ির কারণে উবাইতে পারতে নাই, তো কইলে একটু সামনে গিয়ে ব্রেক মারি উবাই দিও, এতে তোমার গাড়ি হিট করতো না।
দেখার দরকার নাই, রাইডার
দেখা যায় ও যে করে যায়, তুমি তো পিছে পিলিয়ন, তোমার তো সমস্যা নাই।
হ্যাঁ,
আমার সাইম একটা আটালে কানেক্টেড থাকতাম।
সবরে সবরে খুশি করার একটা কথা কইলাই, ইনো ইনো অনেকেই অনেকের ফ্রেন্ড আছো, অনেকের অনেকের রিলেটিভ আছো, সবই সব কেউ কেউ রিলেটিভ আছো।
অফকোর্স
টাইম গেলে দেখা যায় অমুক সাগর ভাই, অমুকর ভাই, বারোই ভাই। এখন ঘটনা হয়েছে আজকের রাইডও আমরা যারা আইছি সবে নিজরে নিজের মার্কেটের বাইর লাগান দেখতাই। কেউ যদি কেউর মন কথাটা যদি আঘাত পাও, এখন আদনের শেয়ার করবাই, কেউ আঘাত দেওয়া যাইবাই না, সুজা মাত।
অফকোর্স।
ওটা সুন্দর মাত ভাই, তালি তালি।
তাহলে তাহলে দাও।
আমরা তো বাইপাস রোড ধরিয়া যাইমু, খালি ছবি তোলার যদি তোমার ইচ্ছা থাকে তুমি ব্রিজে তুলবা।
আমি
তো না ওনো আমরা একটা ব্রেক মারছিলাম জাস্ট খালি চা খাওয়ার লাগি, এন্ড চা খানি শেষ। আর মসজিদটা খুবই সুন্দর মসজিদ, এন্ড তারারে পয়েন্ট ফোন তো ফাটাইমু আগে, লাইনের লাগে একটু আসতে যাওয়া লাগবো, বেশি আসতে হয়ে গেলে আবার লেট হয়ে যাবো যাইতে যাইতে। অলরেডি নয়টা সাতাইশ বাজে। ওকে, তো না হচ্ছে আমরা কিতা চত্বর, পীর হাবিব রহমান হাবিবুর রহমান চত্বর। ওকে ঠিক আছে, তো ওখন ঠিকঠাক চলে তো সব, চা খাইয়া মাথা ঠান্ডা হয়েছে নি? তে যাও ওখন থামাবিল একটা নে এবা করো মারো লালাখাল ভিডিও তো চলে রো, করো তোমরা কিতা করতা করো কিতা বা ঠিকঠাক ঠিক আছে, ও ঠিক আছে। কি ডান্স রে বাবা, ডান্স দাও দাও নাচো। এ দিশা সাইড লো সাইড লো সাইড লো। ওকে বাইকে উঠে যাও, সব বাইকে উঠে যাও, বাইকো বাইকো বাইকো, ফাস্ট ফাস্ট। এ উঠো বাইক।
টু লেন রোড টান বাই ঠিক আছে, বাট একটু খেয়াল করে ফাত্তরের গাড়ি হইলে সাইড লই লিও, ফাত্তরের গাড়ি জোগাড় লাগতো না।
ফুলো ব্রেক দিবা,
ফুলের ছবি তুলতাই তোমরা।
কোন সমস্যা না, দূরেই আছে। স্পিড ব্রেকার বাইপাসটা বাড়ানোর পরে কিন্তু ওরা বড় বড় স্পিড ব্রেকার আছে।
হুম হুম এটা মাইন্ড আছে, সমস্যা নাই। তো নাও আইছি চত্বর, বাইকে উঠি যাও, উঠি আইও আস্তে আস্তে, আমরা আগুয়াইরাম আস্তে আস্তে। এখন বর্তমানে লালাখাল যাইরাম আমরা। আর মেন কথা হইল গিয়া আমরা যারা রাইডার আছে আমরা সব মৌলভীবাজারও রাইডার, আর সবার মাঝে একটা কমিউনিকেশন ভালো আছে, আমরা আমাদের মাইট ডাঙ্গা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এটার মাঝে সত্যি কথা দেখান সিনিয়র মনে হয় আমিও খেলা, তো তারারে মেনটেন নর্মালি করাও লাগবো। প্লাস আপনার আমার জিসানও আছে, জিসানে খালি রাইত ঘুমাইছে হয়তো বা ঘুমানি কারণে তো বাইকে রাইড হতে পারে না, সে টায়ার্ড হয়ে যায়, তার শরীর ভালো নাই তেমন একটা। তো নাও টানতাম হইব তোরা, ওঠার সম্ভাবনা নাই। ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যাও, আস্তে আস্তে দাও, আস্তে দাও, যাও যাও ভাই না টুলই না টুল দিতে একদা তোমার লোক। তো নাসিরটা দিলাম আগে, দেখি কোনানো ভাই। আর ওই থেকে ফুল বাইপাসর খুনানো বাইতায়, খুনানো বাইতায়, ফুলের উপরে বাইতায় নি, বুঝছি না, উপরে বাইতায় নি উপরে। ও হইছে আমরা বাইক, সাতখান বাইক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটা বাইক। I wish আপনারা দেখতে পাররা। আর একটু পরেই লালাখাল যাই মুগি, তবে কয়েকটা ফটো আর কাট লওয়া উচিত নর্মালি।
বর্তমানে আমরা আছি শাহপরান ব্রিজ বাইপাস যে রোডটা, আর বর্তমানে বাই এই নকল আছেন আমার রাইডার শাহপরান বাইপাস, ঠিক আছে। আর ইনো আমরা ওই লাগিয়া আমার মায়ার ভাই আমার জিসান, এরে সারা কেমনে আইতাম তোমরাও মায়ার ভাই। ও ও আইছেন আমরা সব রাইডার হল, ও বা সব রাইডার হল একটু আসেন, সব নাও, সব একটু নাও ভাই ভাই রে রাইডার সব নাও, হেলমেট হেলমেট গুলো চেহারা আনতে দেখি তো আমরা।
সবাই রেডি হও, আমি একটু দূরে যারাম, একলগে কইও কি তাক কই দিলাম। আমরা কই দিলাম বর্তমানে, কই দিলাম সবাই কইও একলগে। কই দিলাম? ওকে। তো না আমরা একবারে লালাখাল গিয়ে মাছ হইব। যাই হোক,
সবরে কইলাই এখন ফটো তোলার টাইম নাই, আমরা সব যাইতাম কি এখন লালা লালাখাল। ওকে আমরা যাই, চলো। ওরে সর্বনাশ, ওরে ইয়া মাহবুব, সেকেন্ড গিয়ার আসিত বা, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ফার্স্ট গিয়ার আটান্ন না বায়ান্ন,
টানো লগে ফারিয়া উঠবো কই
ইয়া আল্লাহ ইয়া আগুন দেওয়া শোনা, একশো দুটি যায় বা থার্ড গিয়ার হওয়া
ও ফুলের মাথা থাকি ও ন পঁচাশি নব্বই মারবো ও ফুলের আগাতেই মাথা
পঁচাশি নব্বই না বা ইনো একশো দুটি দিব, কিতা মাতো না মাতো। ये रिकॉर्ड चल रहा है क्या भाई बांग्लादेश में, मुझे बताइए।
ভাই বাংলাদেশ।
सीधा जाएगा, बाद में लेफ्ट लेगा, बाद में सीधा जाके बाद में लेफ्ट लेगा।
ये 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 कौन सी जगह है, ये कौन सी बॉर्डर है, ये कौन सी बॉर्डर है? ये लोग नाच क्यों रहे हैं, ये कहाँ से आए?
দাদা ভাই
আমি আছি রে ভাই জিএসএক্স আর মজা কিদা সেনে ওয়াই সেরা বা সেরা সেই।
নামো।
আর না ফুল থাকি নামি গেছি, ফুল থাকি আর নামি এখন বর্তমানে তামাবিল রোডে যাইরাম লালাখাল। এ নিতাবাই কিন্তু রাস্তা বালা, বাট আইল্যান্ড আইল্যান্ড আছে বহুতটা, সো কেয়ারফুলে যাওয়া লাগবো। যাইব যাইব আস্তে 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 আস্তে, আইল্যান্ড আছে, আস্তে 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 আস্তে। যে আইল্যান্ড ওখানটা বাস না ইয়া বাবু, সামনে স্পিড ব্রেকার আছে আর আরো।